এই পাম্পটা তৈরি করেছে একজন স্থানীয় ব্যক্তি কোনো ফর্মাল ট্রেনিং ছাড়াই, শুধুমাত্র স্পেয়ার পার্ট দিয়ে। তুমি এটা তৈরি করেছো রিসাইকেল বাইসাইকেল পার্ট দিয়ে, আর এই কূপটাই হাজারেরও বেশি মানুষকে এখন জল সরবরাহ করছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড! এই পাইপ দিয়ে বেরোনো জল এই সমস্ত মানুষগুলো পান করে থাকে। খালি চোখে দেখলে খুব একটা খারাপ দেখাচ্ছে না, কিন্তু আসলে ভিতরে ময়লা আছে এবং তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া আছে, যেটা সবাইকে ক্রমাগত অসুস্থ করে তুলছে। তাই ক্রিস্টো বাইসাইকেল পার্ট দিয়ে যে কূপটা বানিয়েছে তার ঠিক পাশেই আমরা এই বিশাল বড় ওয়াটার ফিল্ট্রেশন সিস্টেমটা বানিয়েছি। এতে জল তিনটে স্টেজে ফিল্টার করা হয়। প্রথমটাই বালি, ধুলো এবং অন্য কণা রিমুভ করা হয়। তারপর এখানে ব্যাকটেরিয়া এবং স্মল পার্টিকেল রিমুভ করা হয়। তারপর এখানে এসে জলের মধ্যে থাকা লবণ অপসারিত হয়, যাতে এই পাইপের মধ্য দিয়ে বিশুদ্ধ জল পাওয়া যায়। তাই এই ফিল্ট্রেশন সিস্টেম দিয়ে বেরোনো প্রথম জল যদি কেউ পাওয়ার যোগ্য হয়ে থাকে, সে হলো ক্রিস্টো। টেস্ট করে দেখো। আরে ওকে দেখো একবার, ও এক নিঃশ্বাসে পান করছে।
জলটা খুবই মিষ্টি।
তোমার ভালো লেগেছে? ভালো তো?
হ্যাঁ।
দারুণ।
আরে thank you. এমনকি ইয়োলো, যার সাবস্ক্রাইবার তেত্রিশ মিলিয়নেরও বেশি, সেও নিজেকে সামলাতে পারেনি।
এই জলটা তো আমার বাড়ির জলের থেকেও ভালো।
টিম ওয়াটার সারা বিশ্ব জুড়ে সবার ফেভারিট ক্রিয়েটারদের নিয়ে আসছে, যেমন মার্ক রোভার, স্টোকস টুইন্স এবং আরো অনেককে। আমাদের মিশন স্বচ্ছ জলের সরবরাহ, অসংখ্য মানুষের যা প্রাথমিক অধিকার। আমরা তৈরি করেছি এই বিশাল ওয়াটার স্টোরেজ কন্টেনার, যা ধারণ করতে পারবে কুড়ি হাজার বোতল জল। আর যেহেতু আমরা রিসাইকেল যোগ্য প্রচুর বোতল এনেছি, তাই আমরা সবার সাথে বিশুদ্ধ পানীয় জল ভাগ করে নিতে দেরি করলাম না। এই নাও, তোমাদের সকলের জন্য জল রয়েছে। দুর্ভাগ্যবশত গোটা বিশ্ব জুড়ে প্রতি দশ জনের মধ্যে একজন বিশুদ্ধ পানীয় জল পায় না। তাই তোমাদের সাহায্য দরকার চল্লিশ মিলিয়ন ডলার সংগ্রহ করতে, যার মধ্যে প্রতি এক ডলার গড়ে একজন মানুষকে গোটা বছর বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করবে। এই ফিল্ট্রেশন সিস্টেমকে বিদ্যুৎ সরবরাহ করতে আমরা একটা সোলার ফার্ম ইনস্টল করেছি। কিন্তু আমরা এখানেই থামিনি। বাচ্চাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে। এটা তোমাদের নতুন খেলার মাঠ। খেলার মাঠ দেখে ওরা এতটাই এক্সাইটেড যে জলের কথা ভুলে গেছে। তারপর আমরা গেলাম এখানকার একটা ক্লিন ওয়াটার প্রজেক্ট দেখতে, যেখানে একশোরও বেশি বাচ্চা স্কুলে।